আমার সব ভাইয়ের এই যাতে কাল নিবার মতন সাধ্যের মধ্যে থাকে এমন রেট দিব যাতে কাল কোন হাট বাজার কোন খামার মিলে কোন জায়গায় যাতে এই দামের নামে লাইতে পারে এক দাম রাখবো মনে করেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা কোনো খামারে এই দামে কোন গরু যাতে নামে লাইতে পারে চ্যালেঞ্জ থাকবে একদম চ্যালেঞ্জ সারা বাংলাদেশে জার্সি এক লক্ষ সাতচল্লিশ হাজার তাও কেবল সব মাত্র দুইটা আচ্ছা কেবল খান দুইখান দাঁত আর দুধের গ্যারান্টি থাকবে সতেরো সতেরো কেজি জি কাকা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আবার চলে আসলাম আপনার এখানে আজকে কয়টা গরু দেখাবেন কাকা আজকে তিনটা গাবি দেখা তিন পিস দেখাবেন তো আপনি তো মনে করেন যে আপনি তো আগের থেকে এই যে গির এবং জার্সি সাইওয়াল এইসব নিয়ে তো কাজ করে আসতেছে আমি আগাগোড়া জাত উন্নয়নের জন্য তারপরে প্লাস দুই একটা ভালো প্রিমিয়াম জার্সি গাবি পালে পারে এগুলাও সংগ্রহ করি আচ্ছা আজকে আজকে তিনটা গরু থাকতো একটা ব্রাহ্মা বাচ্চা আর ব্রাহ্মা গাবি আচ্ছা এগুলা শুদ্ধি তিনটা গাবি একটা জার্সি একটা ফিজিয়াম হলস্টেন ফিজিয়াম সব অদাত দুই দাঁত এরম দাঁতের মধ্যে তিনটা গরু দেখাবো আচ্ছা এক কথায় সব রকমের গাবি থাকবে নয়ন করার জন্য যে 10 বছর কানাই খেতে পারবে এরম কোয়ালিটি দেখে ভালো কোয়ালিটির গাবি আছে তিনটা আচ্ছা আচ্ছা এগুলা তো গরুর নিতে হলে তো গ্যারান্টি সহ আপনি বিক্রি করেন আগাগোড়ায় আগাগোড়ায় প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে যে যেখান থেকে গাদু কিনবেন আপনি করে আপনার দেখে শুনি জাত মান আপনি নিজে সংগ্রহ করবেন আমরা সর্বোচ্চ ভালো চেষ্টা করি ভালো দেবার তারপরও আপনারা বাসি নেবেন আচ্ছা আর সে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে তো শুরুতে একটু আপনি ঠিকানাটা জানাবেন ঈশ্বরদি ঢুলটি বাজার পাবনা জেলা ঈশ্বরদি ঢুলটি বাজার আচ্ছা আর এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে আপনি থেকে তো চলেন আর বেশি কথা না বাড়ায় এক এক করে আপনার গরু তিনটা দেখাই কাকা ভিডিওর শুরুতে যে একটা গাবি দেখতে পাচ্ছি কপি কালারের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাবি কি জাতের এটা এটা আমার বাগাবাড়ি মিল ভিটারের অরিজিনাল একটা মিনি জার্সি আচ্ছা বাগাবাড়ি মিল ভিটার জার্সি জি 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 এগুলা মনে করেন যে অনেকেই ইন্ডিয়ানো বলে তো এটা বাগাবাড়ি মিল ভিটার জার্চি বুঝছেন এগুলা হচ্ছে পাতারের জার্চি বুঝছেন দর্শক দেখান গাভিটার মাসাল্লাহ দেখেন যে সিং মাতা এই দেখেন গর্ত দেখছেন কত সুন্দর হচ্ছে পাপালডা আচ্ছা আর চামসুজা এত রসুনের সুচার মত পাতলা বাদ দেন বাচ্চাটা কি বাচ্চাটা শারবাচ্চা শারবাচ্চা আচ্ছা আচ্ছা অনেক সুন্দর একটা বাচ্চা বাচ্চার বয়স কয় বাচ্চার বয়স আজকে হচ্ছে 16 থেকে 17 দিন 16 থেকে 17 দিন 17 বাচ্চার বয়স জি আচ্ছা তো গাবিটার দাতে বললেন

এটা যে আমার সব ভাইয়ের এই নিবার মতন মধ্যে এমন রেট দিব জাতেকাল কোন হাট বাজার কোন খামার মিলে কোন জায়গায় যাতে এই দামে নামি লাইতে পারে এক দাম রাখবো মনে করেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বুঝছেন এই গাভীটা আমার কিনা ছিল প্রেগনেন্ট অবস্থায় মনে করেন পাতার থেকে মনে করেন চর থেকে নিয়ে আসা ছিল কম দামে আচ্ছা আমার কিনায়ও পত্তা ছিল বাজারটাও এই মুহূর্তে কম সেই তুলনায় মনে করেন দেবও কম আচ্ছা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা যাতে কাল কোনো খামারে এই দামে কোনো দাম নাম দামের পরে বিশেষ করে কোন খামারে এই দামে কোন গরু যাতে না মিলাইতে আচ্ছা চ্যালেঞ্জ থাকবে একদম চ্যালেঞ্জ সারা বাংলাদেশে জার্সি এক লক্ষ সাতচল্লিশ হাজার তাও কেবল সবমাত্র দুইটা দাঁত আচ্ছা কেবল দুই খান চা আবার দুধের গ্যারান্টি থাকবে সতেরো সতেরো কেজি জি মার্শাল্লাহ তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গাভী তো চলেন আপনার দুই নম্বর গরুটা দর্শক ভাইদের দেখা দুই নম্বর সিরিয়ালে আরও একটা গাবি নিয়ে আসলেন মার্শাল্লাহ সাদা কালো বিগ সাইজের একটা গাবি কি জাতির এটা এটা একটা হলস্টাইন ফিজিয়াম হলস্টাইন ফিজিয়াম জি জি মার্শাল্লাহ গাবিটা দাঁতে কয় দাঁত গাবিটা কেবল গা সবমাত্র দুইটা দাঁত আসছে কেবল দুই খান দাঁত কেন দাঁত হচ্ছে তা পুরো পূর্ণ উঠে সঙ্গে তো বাচ্চা আছে সঙ্গে বাচ্চা আছে সার বাচ্চা আচ্ছা বাচ্চা আছে সঙ্গে সার বাচ্চা মার্শাল্লাহ উলান পালান তো অনেক সুন্দর আছে এটা বাচ্চা এটা উলান পালান হ্যাঁ যাক বলে আর গাবিটার দেখেন যে মাথাটা কত সুন্দর দেখছেন একদম কোনো গলা কম্বল কিচ্ছু নাই অরিজিনাল মানে কত সুন্দর একটা দানো বাকড়ে দেখেন দুধ পাচ্ছেন কেমন এই গাবিটার এই গাবিটার আর দুধ পাচ্ছে হচ্ছে দেখেন বাচ্চাটা দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু বর্তমান যে কোয়ালিটি বাসার বাস কিন্তু 20 25 দিনের কাছাকাছি হয়ে গেছে বৈছেন আচ্ছা এই বাছারাই এখন বর্তমান বিক্রি করলে মনে করেন কত বিক্রি করলে 15000 টাকা হবে কিন্তু এসব বাছার কোনো রিস্ক নাই জি জি এসব বাছার কোনো রিস্ক নাই বাংলাদেশ নে ঘুরে বেরাবে আবি তাও কোনো রিস্ক নাই হাগার ভয় নাই কোনো মনে করেন জরের ভয় নাই এগুলা খালি নিয়ে দা লালন পালন করবে আর গাবি দুাবি আচ্ছা বৈছেন তো এ গাবিটার থেকে দুধ ক্যারাম পাচ্ছেন এ গাবিটার থেকে দুধ পাচ্ছেন 23 লিটার 23 লিটার দুধ পাচ্ছেন জি জি 23 লিটার

এগুটা আছে ব্রামা বাচ্চা ব্রাহ্মা গাবি আচ্ছা বাহামা বাচ্চা আবার গাবিউ ব্রাহ্মা জি 마শাআল্লাহ এটা এটা আছে একের ভিতর 100 100 এর ভিতরে 100 গাবিউ বাহামা হ্যাঁ আবার বাচ্চা দাও না কারণ অরিজিনাল কানাডিয়ান এর মানে কারণ ব্রাহ্মা আমেরিকান বিজের মানে কান বাচ্চা বিজ দিবা আচ্ছা 마শাআল্লাহ দুইটা গাবি এবং বাচ্চা খুব সুন্দর লাগতেছে গাবিটার দাঁতে কয় দাঁত এটা এখনও দাঁত হইনি এখনো দাঁত হয়নি এত বড় গাবি

কোনো কমতি নেই একদম 100% আবার ওর মায়ের নাভি যা ব্রহ্মা লাগে তাই মাজা পাও সব মাতা সব মিলে আচ্ছা জাতির পেট থেকে জাতি বের এগুলা হচ্ছে শুধুই যাতরনয়নের জন্য যে পাঁচটা আর 20 ছিল আল্লাহ মিলাই দিয়েছে তাই কিন্তু এই গাবির সাথে এই বাচ্চা মিলেছে আচ্ছা কিন্তু দুধের সাথে এর কোনো স্বাদ নাই গাবি ভালো বাচ্চা ভালো যে শকিন কোন ভাই শুধুমাত্র উনিই নিতে পারবি যে দুধ আমি দু চার কেজি যাই খাবো আর বাচ্চা খাওয়াবো আচ্ছা তো দুইটা গরু দেখালেন দুইটা একই দামে এটাও কি এক দামে থাকবে এটা তো আসলে দাম এক দামের গরু না এগুলো তো মনে করো যে তমন ভাবে কিন্তু সচরাচর পাওয়াও যায় না আচ্ছা তাহলে এটার দাম রাখিছেন কেমন এটার দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক লক্ষ পঁচানব্বই এটা দাম দর কিছু বলে নিতে পারবে কিছু দাম দরের সুযোগ আছে সুযোগ আছে দাম দর করে নিতে পারবে নিতে পারবে এটা ছিল ভিডিওর সর্বশেষ আজকে তিন নম্বর গরুটা জি তো কাকা অনেকক্ষণ সময় দিলেন তিনটা গরু দেখালেন মাশাল্লা অনেক সুন্দর জাত মানে ভালো থাকবেন কাকা আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম